বিদ্যুৎপৃষ্ট হয়ে নিহত এক অস্থায়ী বিদ্যুৎ কর্মী। ঘটনাটি ঘটেছে ফারাক্কা ব্লকে নিউ ফারাক্কা সংলগ্ন এলাকায়। নিহত ওই ব্যক্তির নাম বাবলু সরকার, বাড়ি মালদা জেলার কালিয়াচক থানা এলাকার বেগুনটোলা গ্রামে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বিদ্যুৎপৃষ্ট হয়ে নিহত এক অস্থায়ী বিদ্যুৎ কর্মী। ঘটনাটি ঘটেছে ফরাক্কা ব্লকের নিউ ফরাক্কা সংলগ্ন এলাকায়। নিহত ওই ব্যক্তির নাম বাবলু সরকার, বাড়ি মালদা জেলার কালিয়াচক থানা এলাকার বেগুনটোলা গ্রামে। পুলিশ সূত্রে জানা যায়, নিউ ফরাক্কা 12 নম্বর জাতীয় সড়কের পাশে প্রায় 11,000 ভোল্টের বিদ্যুৎ লাইনে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হন বাবলু সরকার। সেখান থেকে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। ফরাক্কা থানার পুলিশ সূত্রে জানা যায়, অনেক ক্ষেত্রেই ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাজের সময় সেফটি বেল্ট না পরে কাজ করেন অনেকেই। সেই কারণে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। তবে সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে police. Manmohini Health Care, quality care with personal touch. মুর্শিদাবাদের সর্ববৃহৎ নার্সিং হোম এখন আরও বড়, আরও উন্নত পরিষেবা ও পরিকাঠামো নিয়ে নবরূপে আপনাদের সেবায় নিয়োজিত। Cardiology with cath lab, brain O spine neurosurgery, specialised trauma unit, মুর্শিদাবাদে প্রথম ও একমাত্র রোবোটিক নি রিপ্লেসমেন্ট এখন মনমোহিনী হেলথ কেয়ারে। মাইক্রোসার্জারি, গাইনোকোলজি, অর্থোপেডিক, 350-রও বেশি সফল IVF। Manmohini Health Care, Kalikapur Road, Shilpataluk, Baharampur, Murshidabad. Mobile 9732795000।